আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। দীর্ঘ লম্বা একটা সময়ের পরে সত্য মামুনিকে আমাদের ভিডিওতে welcome করছি, কারণ ও সবসময় আসলে সময় পায় না, স্টাডি প্লাস এক্সাম সব কিছু মিলে।
পড়াশোনা আছে
তারপরও যে ওর আগ্রহ আছে, ও আসে বা ও ভিডিওতে আসতে পছন্দ করে, ভালোবাসে, এটা আমাদের জন্য অনেক ভালো লাগার ব্যাপার, কারণ এরাই হচ্ছে ফিউচার এই বিজনেসের। সো এদের মুখগুলো আসলে আমি চাই যে আমার অডিয়েন্সটা চিনে রাখুক বা এদেরকে অ্যাকসেপ্টেন্সটা দেখ, যে পরবর্তীতে যখন মায়ের জায়গাটা এরা নিবে যেন সেই রদবদল বা ট্রানজিশন পিরিয়ডটা কারো কাছে আনকমন না লাগে।
না লাগে, এবং আমার যে কোয়ালিটি সেটাও জানি বুঝে যে না আসলে কিভাবে এটা হয়েছে, তৈরি হয়েছে, আর এটার কতটুকু মূল্যায়ন আছে, এটা জানা।
হ্যাঁ হ্যাঁ, বোঝে ওরা আসলে ব্যাকগ্রাউন্ডটা কি আসলে। আরেকটা জিনিস হচ্ছে, আজকে আমরা অ্যাকচুয়ালি কথা বলবো ওয়ান পিস এবং কোয়াড সেট নিয়ে। মা মেয়ে ম্যাচিং করে খুব সুন্দর দুটো কোয়াড সেট পরে আছে, যদিও আমাদের লাভলি আপু এটার সাথে ম্যাচিং একটা হিজাব পরেছে, যেহেতু আপু দোপাট্টা বা হিজাব ক্যারি করে। তো আপনারা চাইলে সত্যার কাছ থেকে ডিজাইনটা একটু দেখে নিতে পারেন, আমরা যদিও খুলে খুলে দেখাবো। তারপর এটা নেক পোর্শনটা দেখেন, খুবই সুন্দর, এখানে উডেন বাটন ইউজ করা হয়েছে, সাইডে স্টিচিং দিয়ে একটা ডিজাইন করা হয়েছে, এবং এটা অনেকটা রাউন্ড ফ্রক স্টাইলের, যদিও এটাই আমরা একটু খুলেই দেখব।
হ্যাঁ, আমরা এখন দেখাবো খুলে, যেহেতু আমরা একটু পিছনের সাইডে আছি, দেখা যায় কম।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে আপনারা এটার হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন, অনেকগুলো সাইজে অ্যাভেলেবেল পাবেন। কারো যদি কোনো গেট টুগেদার প্রোগ্রাম, কারো যদি কোনো স্কুল ফাংশন, পিকনিক, গায়ে হলুদ আর সামথিং হয় না যে লাইক এরকম ফ্যামিলি ফাংশনের জন্য মা মেয়ে মানে বোনরা অনেকে মিলে, ভাইয়ের বউদের সাথে বা বান্ধবীরা, মানে হয় না যে ফ্যামিলি পার্সনরা, আত্মীয়রা মিলে যদি একসাথে ম্যাচিং করে কিনতে চান তাও সম্ভব।
জি জি, বান্ধবীরা,
সো সর্বপ্রথম আপুরা যেটা পরে আছে আমরা ওই টু পিসটা দিয়ে আজকে স্টার্ট করবো এবং ওটার দামটা দিয়ে আজকে স্টার্ট করব। তবে আপু দেখাতে দেখাতে আমি বলে দিই, আজকে আমরা আছি ত্রিকোণায়, যেটা এফএস স্কোয়ার শপিং কমপ্লেক্সের লেভেল 5 517 নম্বর শপে।
জি,
সো লাভলি আপু, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো আমি মানে প্রথমেই দেখাবো হচ্ছে আমরা যে মা মেয়ে পরে আছি এরকম টু পিস, মানে যেটাকে বলে এখন কর্সেট।
ম্যাচিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেয়ন কটনের মধ্যে, হ্যাঁ নেন।
আপনারা এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে, সুতির মধ্যেও পাবেন, যে যেভাবে নেন। এটা একটু সিল্কি আছে তো,
বাট এটা, হ্যাঁ, এটা খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক্স, এত সুদিং এবং এত আরামদায়ক, এবং কালারটা, প্রিন্টটা মানে অসাধারণ।
খুবই সুন্দর। এই কাপড়ও সুন্দর, ডিজাইনও সুন্দর, সবকিছুই সুন্দর।
ইয়েস,
আপনারা যারা কোয়ারসেট এরকম গোলের মধ্যে খুব পছন্দ করেন তারা,
এটা না অ্যাকচুয়ালি আমি বলেছিলাম একটা শর্টসে যে এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি তিন ধরনের মানুষকে টার্গেট করবে বা তারা পছন্দ করবে। একটা হচ্ছে যারা সুন্নতি পোশাক পছন্দ করেন, হ্যাঁ, তারা প্রেগনেন্সি আছে কারণ বেলির ওই জায়গাটা খোলা পাবে।
জি জি, যারা একটু প্রেগনেন্সি আছে তারা, এবং যারা এরকম
আরেকটা হচ্ছে ইয়াং, যারা একটু স্টাইলিশ জিনিস পছন্দ করে।
জি জি স্টাইলিশ, যারা আমার বয়সী আছেন তারাও কিন্তু একদম স্মুথলি নিতে পারবেন, কারণ যেহেতু আমি পরেছি এরকম হিজাব করে খুব সুন্দর হবে। আর এটা কিন্তু ফোর কোয়ার্টার হবে, ফুল হবে না এবং থ্রি কোয়ার্টার হবে না, এটা কিন্তু ফোর কোয়ার্টার।
আর এই ম্যাচিং হেজাবও কিন্তু পাবেন। হ্যাঁ হ্যাঁ, 4 কোয়ার্টার।
খুব সুন্দর, মানে ওজো করেন বা যেটাই করেন না কেন, একটু উঁচা করেন, কাজ করেন, কোনোভাবেই আপনার সমস্যা হবে না।
কাজ করেন কমফোর্টেবল। বললাম আপনি যে হেজাবটা ম্যাচিং করে পরেছেন সেটা কি ত্রিকোণায় পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যাবে ইনশাল্লাহ, নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে স্টক? ওকে, সো কোয়ার্ড সেট যেটা দেখাচ্ছেন এই মুহূর্তে, এটার সালোয়ারটা কেমন প্যাটার্নে করা?
সালোয়ারটাও খুবই সুন্দর, এই যে দেখেন, এটা হচ্ছে কিছুটা একটু প্যান্ট স্টাইলের, এই যে দেখেন এখানে বেল্ট আছে, কিন্তু আপনার প্যান্টের মধ্যে কোনো সমস্যা নাই।
Pant style. ইয়েস, হ্যাঁ, হুম
এটার মধ্যে একটা সমস্যা আছে আপু, আমরা কলি করি নাই এটা, মানে হ্যাঁ, এই জন্য কলিটা হয় না।
হুম এটা এটা যেহেতু টিনেজদের জন্য করা, এই জন্য এটা এক্সট্রা কোয়ালিটি করা হয় না।
আর সাইজটা হচ্ছে 44 পর্যন্ত আপু, আমি তো 42 পরি দেখে আমার হয়ে গেছে আপু, বুঝতে পারছেন?
হ্যাঁ, ঠিক আছে,
যারা 44 এবং 2-র মধ্যে পড়েন,
মানে এটা একদম এক্সাক্ট প্যান্ট স্টাইলের হচ্ছে ইয়াটা।
হ্যাঁ প্যান্ট স্টাইল, এটার মধ্যে কোনো কলি নাই। এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন, আর অনেক ব্রাইট লাগবে আপু, অনেক ব্রাইট।
আচ্ছা, দাম কেমন থাকবে?
যারা আমাদের দেখতেছেন তারা তো বুঝতেই পারতেছেন যে এই টু পিসগুলা কতটা সুন্দর লাগতেছে, এবং এটা পরেও অনেক আরাম পাবেন।
হুম, লাগবে।
একটু আপনাকে মানে একটু দেখেন আপু, এই যে দেখেন একটু সিল্কি সিল্কি দেখছেন, রেয়ন কটন যেটাকে বলে আপু, সেই কটনটা অনেক সুন্দর একটা আরামদায়ক।
হ্যাঁ, শাইন একটা, হ্যাঁ চমৎকার। আম্মু তুমি এটা তোমার সামনে ধরো।
হ্যাঁ, এটাই তো তোমার সামনে ধরো, এই যে ধরো, আমার মেয়ে ওই যে পরে আছে।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ আপু পরে আছে। তো এই কোয়ারটা আমরা যদি নেই কেমন দামে?
1800 টাকা আপু, 1800 টাকা।
1800 টাকা।
সুতি যে কর্সেটগুলো আমি সেল করি সেগুলি তো 1500 করে, এটা একটু সিল্কি টাইপের আছে বিধায়ী আমাদের একটু প্রাইসটা একটু বেশি এর।
হ্যাঁ, প্রিমিয়াম এই জন্য। আচ্ছা, এরপরে আমরা ভিন্ন ড্রেসে যাচ্ছি,
হ্যাঁ, এটা একটা গেল। এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার দেখেন, ফেব্রিক্সের মধ্যেই আরেকটা কালার আপু দেখেন, এই কালারটাও আমরা দুই মা মেয়ে পরলে ভাল লাগতো, অবশ্য পরে দেখাবো ইনশাল্লাহ।
মানে ভাল লাগতো। হ্যাঁ, অ্যাশ।
এটার কালারটাও সেই লেভেলের, মানে একদম দেখছেন এই যে শাইনিংটা দেখতে বুঝতে পারতেছেন, সুরমা কালারের মধ্যে একদম পিঙ্ক কালারের গোলাপ, সেই লেভেলের সুন্দর আপু।
হ্যাঁ, এটাতে শাইনটা বেশি ফুটতেছে আরো। হ্যাঁ হ্যাঁ, সুরমা কালার এটা একদম। হুম,
আর এই যে হচ্ছে প্যান্টটা, এই যে যাদের ভাল লাগবে শুধু স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
প্যান্টটা মামুনি প্যান্টটা ধরো, আম্মুর ড্রেসটা ধরো।
এটা ধরো তুমি, এটা ধরো, আর এই যে প্যান্টটা
আচ্ছা, সেইভাবে আপনার স্ক্রিনশটটা নেন তাহলে বোঝা যাবে কিন্তু ইজিলি।
বোঝা যাবে যে এরকম 1800 টাকা করে।
দাম পড়বে 1800। বডি সাইজ 38 থেকে 44।
বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত, মানে এর চাইতে বড় এটা হবে না আপু, আমরা এইটুকু করেছি।
ওকে ওকে, ঠিক আছে।
আর এইটা হচ্ছে আপু, এই যে আপনাকে বলি, এটা হচ্ছে আপনার জ্যাকোয়াট আছে না, জ্যাকোয়াটের মধ্যে একদম পিওর কটন আপু।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে কি যে সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন, আর এটার সালোয়ার,
এর মধ্যে আমাদের অন্য ডিজাইনের কুর্তি কিন্তু এর আগে প্রচুর সেলিং ছিল, একটা কোট কলার দিয়ে করা হয়েছিল।
হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে সালোয়ার আপু, এটা জি ভিন্ন ডিজাইনের।
বাহ, সালোয়ারটাও ভিন্ন ডিজাইন আসছে।
আমি বললাম তো আপুরা এখন থেকে আপনারা আরো নতুন নতুনের হ্যাঁ টার্গেট করে প্রচুর ডিজাইন এবং প্রচুর শর্ট ভিডিও পাবেন ইনশাল্লাহ।
ইয়াংদের জন্য টার্গেট করে আপু প্রচুর ডিজাইন করছে। তবে লাভলি আপু, আমি আপনাকে একটা ছোট্ট অনুরোধ করতে চাই, এই গোল স্টাইলে যদি এরপরে কোনো কুর্তি আপনার ডিজাইনিং এ রাখেন মাথায়, তাহলে তার সাথে ডেফিনেটলি পকেট মাথায় রাখবেন।
পকেট আছে তো আপু, এটা তো
এটা পকেট আছে?
এই ডিজাইনে আছে কিনা আমি জানি না, বাট পরবর্তীতে ডিজাইনিং হইলে
না আপু আমার পকেট দেওয়া আছে, জানি না এটাকে দিয়েছে কিনা, কিন্তু পকেট আছে। আরেকটা নেক্সটটার মধ্যে পেয়ে যাবেন আপু।
আচ্ছা
এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে পকেট আছে আপু, পকেট পাবেন।
ওকে, বাটনগুলো কিন্তু পার্লের, হ্যাঁ
হ্যাঁ পার্লের আপু, হোয়াইট কালার পার্ল, এবং একদম মানে খুব সুন্দর।
খুবই সুন্দর।
এগুলি কোনো উঠে যাওয়ার সম্ভাবনা নাই যে ঘষা লাগে আটকানো না।
এটা কিন্তু আটকানো, খুলতে হবে না, গলা এই পর্যন্ত।
হ্যাঁ এই পর্যন্ত এটা শো আপু।
ইয়েস, শো বাটন।
তো এটা একটা গেল, প্রাইস হচ্ছে 1800 টাকা আপু।
এটা কত প্রাইস? কটনের মধ্যে 1800।
জি জি। আর এটাও কিন্তু এটা সিল্ক একদম বাটিক সিল্ক যেটাকে আছে, একদম সুন্দর।
এখনকারটা দেখেন না, জাস্ট ইয়েস, বাটিক সিল্ক, চমৎকার।
এটার মধ্যে হ্যাঁ হাতায়ও বাটন আছে, এই যে দেখেন, এই যে এটা আছে, আর এটা এইরকম।
ও এইখানে হাতেও বাটন।
আর এটা তুমি ধরো, এটা
আর এটার সালোয়ারটা কিন্তু হচ্ছে গিয়ে আমরা কি যেন বলি এই সালোয়ারগুলোকে, ঢোল সালোয়ার।
এটাকে ঢোল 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 বলে, ঢোল সালোয়ার বলে।
আচ্ছা ঠিক আছে, খুবই কিউট।
খুব সেই রকম ঢোলও না, কিন্তু খুব ভালো লাগবে যে ও পরলে পরা দেখবেন।
হ্যাঁ বেশি কুচি দেওয়া হয় না, বাট জিনিসটা সুন্দর।
হ্যাঁ না সুন্দর। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে, এগুলার ছোট ছোট রিলস পাবেন আমাদের চ্যানেলে, যেটা সত্যা মামুনি এটা মডেলিং করবে ইনশাল্লাহ, প্রত্যেকটা দিয়ে আলাদা করব
হ্যাঁ চ্যানেলে। হ্যাঁ এটা হচ্ছে আপনার 1800 টাকা করে, এটা সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে।
এটা হচ্ছে টু পিস।
এখন একটা দেখেন না, জাস্ট ইয়োক দিয়ে করা।
আর এটা হচ্ছে আপু কারচুপির মধ্যে, আরং কটনের মধ্যে, সেই লেভেলের সুন্দর।
এটাতে পকেট আছে, আমার হাতেই বাঁধলো, পকেট আছে, আস্তে আস্তে হবে।
এটার মধ্যে পকেট আছে। হ্যাঁ পকেট আপু সবগুলোর মধ্যে যখন প্রোডাকশনে যাবে সবগুলোর মধ্যেই প্রোডাকশন থাকবে, থাকবে, পকেট থাকবে আপু।
আচ্ছা
এটা কিন্তু একটা কলি দেওয়া আছে দেখেন, এটার মধ্যে কিন্তু একটা কলি আছে।
হ্যাঁ দেখেছে, এটাও কিন্তু সুন্নতি ভাবেরই হইলো ড্রেসটা।
হ্যাঁ ধাসেরই হয়ে গেছে, খুব সুন্দর এটা।
হ্যাঁ ও আচ্ছা, এই কলিটা আবার এখান থেকে তেরা হয়ে আসছে, এক্সট্রা কলি।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ তেরা হয়ে গেছে আপু এই গলিটা, এই যে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন কারচুপি, আমাদের ত্রিকন্যায় ওয়ান মানে কারচুপি, ব্লক, এমব্রয়ডারি সব যুক্ত হয়ে গেছে আপু।
ইয়েস
আস্তে আস্তে আপনারা নিউ নিউ ডিজাইনের সকল কিছু পেয়ে যাবেন।
পাবেন। ওকে,
আর এইটা হচ্ছে আপু এটা সালোয়ারটা, এটা টু পিস।
সালোয়ার টু পিস, এটা কেমন থাকবে?
এটার প্রাইস 2000 আপু, কারণ এটা হচ্ছে কারচুপি আছে, এর জন্য এটার প্রাইসটা 2000 টাকা।
2000, কারচুপি। ঠিক আছে। আচ্ছা এখন কি আমরা আস্তে আস্তে ওয়ান পিসের দিকে যাব?
জি এখন হচ্ছে আমরা ওয়ান পিসের দিকে যাব ইনশাল্লাহ।
প্রথমে হচ্ছে গিয়ে আমরা একটা
আর এই যে দেখেন ওইটার মধ্যেই ওয়ান পিস কোট কলার দিয়ে সেই লেভেলের দেখেন।
ইয়েস একদম সুন্নতি স্টাইল বলতে আমরা কি বুঝি আসলে গোল, যেটা টাইট ফাড়ানা বাট স্টাইলিশ।
হ্যাঁ স্ট্যান্ডার্ড। এই যে দেখেন এখানে কিন্তু দুই পাশেই পকেট হবে আপু, এই যে দেখেন দুই পাশে, দুই, হ্যাঁ দুই পাশেই পকেটটা পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর।
হ্যাঁ জাস্ট দেখেন, মানে ইদানিং আমার পছন্দসই জিনিস বানানো হচ্ছে। সেই সেই। আর এটার হাতাটা হবে ফোর কোয়ার্টার না ফুল?
ফুল আপু, ফুল ফুল।
ফুল, আচ্ছা ফুল,
এই হচ্ছে কোট, না নাকি দেখি তো,
ফুল নাকি ফোর কোয়ার্টার? অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে ফোর কোয়ার্টার। ফোর কোয়ার্টার
ফোর মানে একটু বাদ আপু, সামান্য একটু, ফোর কোয়ার্টার থেকেও বেশি আপু।
একটু বাকি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, বেশি। আচ্ছা এটার দাম থাকবে সিঙ্গেল কুর্তি
এই সিঙ্গেল কুর্তি আপু 1800 টাকা করে, সিল্কের গুলা যেগুলো সবগুলাই হচ্ছে 1800 টাকা করে।
1800 টাকা।
এই যে
ওকে, সিঙ্গেল কুর্তিও 1800 টাকা।
জি জি আপু, এগুলার তো ফেব্রিক্স তো অনেক ভালো ফেব্রিক্স, আলাদা।
আচ্ছা আচ্ছা, এইটার ডিজাইন, হ্যাঁ ওইটার ডিজাইন তো ডিফারেন্ট।
আর এই যে কারচুপির মধ্যে আরেকটা দেখেন কটন, এটা দেখেন আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, সেই লেভেলের কুর্তি পেয়ে যাবেন আপনারা, দুই পাশেই পকেট পাবেন।
ওকে হ্যাঁ, কটন ফেব্রিক্স, আড়ং কটন দিয়ে সুন্দর। এবং এই যে পকেট পাচ্ছেন, চমৎকার,
চমৎকার হোয়াইটের মধ্যে অরেঞ্জের কম্বিনেশন, এই যে দেখেন,
অসাধারণ। এবং নিচে হচ্ছে পাইপিং বর্ডার করা আছে, চমৎকার।
পাইপিং দেওয়া আছে, এই যে দেখেন আপু।
বডি সাইজ কত কত হবে এই ড্রেসগুলোর?
আপু এইগুলার বডি একদম 38 থেকে 48 পর্যন্ত সিঙ্গেল কুর্তি।
সিঙ্গেল কুর্তিগুলো 38 থেকে 48।
এটা একটা গেল 48 পর্যন্ত পাবেন এটা, কারণ যেহেতু আমাদের না এখন করবো আপু, অনেকেই আছে একটু, হ্যাঁ অনেকের চাহিদা আছে।
আপনি তো এর আগে 48 করেন নাই। আচ্ছা, অনেকের চাহিদা আছে, এটা তো
আবার এইগুলোর সাথে যদি আপুরা ওড়না, এক্সট্রা ওড়না, ব্লকের ওড়না নিতে চায়, সেই ওড়নাগুলোও তারা পেয়ে যাবে।
হ্যাঁ, ওই যে আমাদের আড়ং কটন ব্লক যেগুলো ছিল, তাঁতের উপরে ব্লক,
হ্যাঁ হ্যাঁ, আড়ং কটনের যে ব্লকের, হ্যাঁ ওড়না, এই যে দুইটা ধরো মা, ওইটা ধরো তুমি, এই যে দুইটা স্টাইলের এরকম হাফ বডি, এটা কিন্তু পুরোটাই কাটচপি আপু, এত স্মার্ট লাগবে এই ড্রেসগুলা পরলে আপু, সেই রকম, বুঝতে পারছে?
দুই কালার। হুম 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 মায়েরটা না মেয়েরটা কে কোনটা নেবেন জাস্ট টিক চিহ্ন দিয়ে পাঠিয়ে দিবেন।
দিয়ে পাঠিয়ে দিবেন, হ্যাঁ যার যেটা ভাল লাগবে, হ্যাঁ পেয়ে যাবেন।
ওকে, 38 থেকে 48 বডি সাইজে অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্টগুলো। দাম পড়বে
এইটা হলে দেখেন দাম বলবো নি আপু, এটা পরে বলবো, এটা পরে বলে দিব।
বলবো না মানে কেন? না প্লিজ এখন বলেন, নাহলে পরে কনফিউজড হয়ে যাবে।
না না, আমাকে তো জিজ্ঞেস করেই আপু দামটা, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে, সেটা ঠিক আছে।
এটা আমার কস্টিংটা করা হয় নাই, আঞ্জাদি বলে দিলে আপুরা আবার পরে কনফিউজ হয়ে যাবে।
ওকে, মানে ওইটা আপনারা ভিডিও কল দিয়ে জানাইলে তখন আপু বলে দিবে।
হ্যাঁ জানাইলে আমি করে দেবো। এইটা দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনার নাইস, এটা হাফ বডি, এটাও কিন্তু আপনার সুন্নতি পোশাকের মতোই, পকেট আছে দুই পাশে।
ফ্রক স্টাইল, এটার গলাটা কিন্তু নাইস, পরতে পারবেন, পকেট আছে।
এখন থেকে যত ড্রেস পাবেন আপু দুইটা করে পকেট পাবেন দুই পাশে, হ্যাঁ পকেট থাকবে।
কুর্তিতে মেজরিটিতে পকেট থাকবে, কারণ ইয়াং মেয়েরা পকেট বেশি চায়।
জি জি জি, এটা কোনটা, এটা এইগুলো আমি প্রাইসটা বলে দেবো, আপনারা আমাকে নক দিলেই পেয়ে যাবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই।
সো এটার কেমন থাকবে প্রাইস রেঞ্জ এটা? ওকে, আচ্ছা ঠিক আছে। এটারও বডি সাইজ 38 থেকে 48 পর্যন্ত হবে।
হ্যাঁ 48, এটাই অ্যাভেলেবেল পাবেন, চারটা কালারের পাবেন, শুধু আমি একটা কালার দেখাচ্ছি, স্যাম্পল একটা কালার রেডি হয়েছে।
ওকে, স্যাম্পল রেডি হয়েছে তো।
এটা এই ফুলের বুঝছেন আপু, এই ফুলের চারটা কালার পাবেন,
এই প্রোডাক্ট আসলে কি আমরা ভিডিও, আচ্ছা আমরা ভিডিও চলাকালীন অবস্থায় এই প্রোডাক্টগুলো জাস্ট কারখানা থেকে আসছে।
হ্যাঁ নিয়ে আসা হয়েছে। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর, এই যে এটা ওয়ান পিস তো, এটা আপনি হাতার সাথে এটা হ্যাঁ হ্যাঁ ডিজাইন করা।
এটা ও আচ্ছা, হাতার সাথে হাতার এখানে ইয়া টার্সেল বাঁধার জন্য।
এইটা হচ্ছে 1200 টাকা আপু, এই ওয়ান পিসগুলো 1200 করে।
আচ্ছা 1200 করে। আমরা একটু ডিজাইনটা খেয়াল করে দেখাই অডিয়েন্সদের।
জি জি খেয়াল করে দেখেন, জি
মাঝখানে কট পাইপেন গোল টাইপের আইয়া, আর এখানে বাটন আছে, সো খুব সুন্দর। এটার আরেকটা ভেরিয়েশন,
এটা হচ্ছে 1200 টাকা। আরেকটা দেখেন আপু, আরেকটা, এইটার দেখেন গলাটা দেখছেন আপু, হাফ বডি এবং এটার হাতার মধ্যে ডিজাইন সব কিছু পেয়ে যাবেন খুবই সুন্দরভাবে।
এটাও চমৎকার। এটার গলাটা আমার কাছে খুব ভালো লাগছে।
এই যে দেখেন, এটার প্রাইসও 1200 টাকা।
কালার 1200 টাকা।
এই ওয়ান পিসগুলা 1200 করে, খালি শুধু ওইগুলো আমি আপনাকে জানাইতে পারলাম না, হ্যাঁ ওটা ইনশাল্লাহ জানাই দেবো।
দুইটা প্রোডাক্ট বা তিনটা প্রোডাক্টের প্রাইস।
এটার মধ্যে হাতার মধ্যে আপু, এই যে সত্য তুমি একটু হাত দাও তো, আমি একটু দেখাই দিই।
সুতাটা একটু বেঁধে, হ্যাঁ আপু একটু বেঁধে দেখাক, মানে ইয়াং মেয়েরা যা পছন্দ করে আর কি এখন,
হ্যাঁ এই যে এটা হচ্ছে একটু স্টাইল, হ্যাঁ পছন্দ করে যে ছোট ছোট বাচ্চারা এদের জন্য।
এই যে ওদের মতো টিনেজ মেয়েরা, কেউ স্কুল কলেজ গোয়িং বা ইয়া, না অবশ্যই না, আপনি ক্যারি করতে পারলে মানা করবে না কেউ।
হ্যাঁ আপনি পরলেও কোনো দোষের নাই, আপনি যদি পরতে পারেন, হ্যাঁ পারলে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে, এটার প্রাইসও 1200 টাকা।
আচ্ছা
ওয়ান পিস এই যে লাস্টে যে কটা দেখাইছি আপু 1200 টাকা করে।
1200 টাকা। আচ্ছা সো লাভলি আপু, প্রোডাক্ট অর্ডার করতে হবে কিভাবে অনলাইনে?
আমাদের অনলাইনে অর্ডার করুন হচ্ছে 300 টাকা বিকাশ করে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকোণার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন, ইনশাল্লাহ আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর বাকি টাকাটা আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনি দিয়ে দিবেন আমাদের ডেলিভারি ম্যানের কাছে।
আচ্ছা, এখন আমরা সত্যা মামুনির কাছ থেকে কিছু শুনবো।
আর যারা
তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। সো সত্যা বলতে পারবে ত্রিকোণায় আসবে কি করে অডিয়েন্সরা? একটু জোরে বলো, যেহেতু মামুনির কাছে মাইক্রোফোন।
পারবো না,
অতটুকু।
বলো, তুমি চেষ্টা করো, ভুল হলে তো আন্টি আছি, মামুনি আছে, এটা ব্যাপার না, তুমি বলো।
মিরপুর 10, হ্যাঁ মিরপুর 10 FS square shopping মলের 5তলা।
মিরপুর 10 FS square shopping মলের 5 তলা।
আগে আগে নাম্বার বলো তো, দোকান নাম্বার, এটা তো জানো, এটাও জানি না, মনে নাই।
না নম্বর
না জানি, মনে হয় 517।
517, গুড।
ও।
এই যে জানো, দেখছ আম্মু মনে করে তুমি জানো না। সেই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সত্যা আমাদেরকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ লাভলি আপু। দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।